সদা সতর্ক থাকুন।
গুড মর্নিং এভরিওয়ান, শুভ সপ্তমী। তো তোমরা কেমন কি ঠাকুর দেখছো, কেমন এনজয় করছো আমাকে কিন্তু কমেন্টে জানিও। আবার তো কালকে থেকে ঠাকুর দেখা স্টার্ট হয়েছে, আজকেও বেরোবো, তোমাদের সাথে শেয়ার করবো আমাদের বনগাঁর পুজো। তো এখন দেখো সকালবেলা আমি কি কি করছি। ঘুম থেকে উঠেছি আজকে অনেক বেলা করে, সকাল 10টার সময় উঠলাম। মানে এখন মাসি এসে ফোন করলো, গেটের তালাটাও খোলা হয়নি, গেটে এখন তালা মেরে রাখি, ফুল চুরি হয়ে যায় তো ওই জন্য। তো ফোন করলো, তাই গিয়ে গেট খুলে দিলাম। মাসি এসে বাসন নিয়ে কলে গেছে মাজতে। আমি ঘরে এসে এখন মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট বানানোর জোগাড় করে নিচ্ছি, কারণ এত দেরি হয়ে গেছে, মানে দেরি করে ঘুম থেকে উঠেছি। এখন পুজোর সময় এমনি এরকমই হবে, রাত্রেবেলা দেরি করে বাড়ি আসা হচ্ছে, খেয়ে দিয়ে কালকে ঘুমিয়েছি প্রায় 1:30 2টোর সময়, তাহলে সকালে কি করে উঠবো? তারপরে আবার সকালবেলা একবার জেগে গেছিলাম, জেগে গিয়ে একটু ঘুম ভেঙে গেছিলো, তখন আবার একটু ফোন দেখেছি ঘন্টাখানিক, দেখে আবার ঘুমিয়েছি, ওই জন্য আরও দেরি হয়ে গেছে। তো সকালের ব্রেকফাস্টে সবার জন্য বানালাম হচ্ছে চাউমিন, বেশি করেই বানালাম, আমরা সবাই খাবো। আর তার সাথে সাথে চাটাও বানিয়ে নিয়েছি, দেখলে চা আর চাউমিন দুটোই একসাথে আর কি বানালাম। আমি চা খেতে খেতে চাউমিন ভেজেছি আজকে। তো মাসিকে চা দিয়েছি, চাউমিনটা করে আগে বাবাইকে দিয়ে দিই, আমরা তো এখনই চা খেলাম, একটু পরে খাবো। আর বাদ বাকিটা ঢেকে রেখে দিচ্ছি। বাবাইকে একটু বেশি করে সস দিয়ে এখন খেতে দিয়ে দিচ্ছি। বাবাই এতক্ষণ ঘুমিয়েছিল, আমি চাউমিন বানিয়ে ওকে ডাকলাম, তারপরে ও উঠলো, কারণ ওর এখন সব মানে পুজোর সময় পড়াশুনো নেই, আর পড়তে হবে না। ফালতু সকালবেলা ডাকলে কি ও শুধু বাইরে ওই ঘুরে বেড়াবে রৌদ্রের মধ্যে, আরও মানে টায়ার্ড হয়ে যাবে, তার থেকে বাড়িতে ঘুমাক, রাত্রেবেলা তাহলে জাগলেও অসুবিধা নেই, তাই আর আমি ওকে ডাকি না। তো এখন গেছে তোমাদের দাদাভাই বাজারে, বাজার করে নিয়ে আসুক দেখি। আজকে তো কালকে তো নিরামিষ খেয়েছি, আর আজকে একটু মাছ টাছ কিছু খাবো। কালকে আবার আগামীকাল অষ্টমী, অষ্টমীতেও আবার নিরামিষই খেতে হবে, কারণ সকালবেলাটা তো আমাদের এইখানে মণ্ডপের এখানেই লুচি টুচি খাওয়ায়, আর দুপুরেও গত বছর তো খেয়েছিল, এবছর জানি না কি করবে, না খেলেও বাড়িতে আমি সিদ্ধ সাদ্ধ করে খেয়ে নেবো। কালকে আর রান্না বান্নার ঝামেলায় যাবোই না, সকালবেলা ওই পুজো দিতে যাবো, ওখানে টায়ার্ড থাকবো অনেক, তাই। তো আজকে একটু মাছ এনেছে, এই যে এখন বাজার নিয়ে এসে দিল। আর আমি ততক্ষণে আর কি দুই ঘর গুছিয়ে নিলাম। আমাদের ঘরে বিছনা তুলে নিলাম, বাবার ঘরে খাটের পাড়ে জামা কাপড় ছিল কয়েকটা, ভেজা জামা কাপড়ও ছিল কালকের, তবে এখন বাইরে দেখলাম রোদে আর দেবো না, দিলে একদম কড়মড়ে হয়ে যাবে মানে জামা কাপড়গুলো, তার থেকে বাইরে মানে ঘরের মধ্যেই রোদ আসে তো, ওই জানলায় মেলে রেখেছি, ওতেই শুকিয়ে যাবে। এমনি 90% শুকনো অলরেডি, তাই জানলায় মেলা থাক, বাইরে এত রোদে দিলে আর কি গরম। অন্যবার পুজোর বাইরে যখন রাত্রেবেলা বেরোই না, অনেক রাত্রির করে তো আমরা বেরোই, রাত্রিরে বাড়িতে থাকি, মানে বাইরে থাকি, 12টা 1টা 2টো 3টেও বেজে যায় অনেক সময়। আর ভোরের দিকে কুয়াশা পড়ে দেখি রাত্রিবেলা, মাথায় ঠান্ডা ঠান্ডা আর কি কুয়াশা ভরে যায়। আর এবার কুয়াশা তো দূরে থাক, ঘেমে ঘেমে জল হয়ে যাচ্ছি গরমে। সেজে গুজে বেরোচ্ছি তো বাইরে, মেকআপ মনে হচ্ছে গলে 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 পড়ছে গরমের চোটে। দিনের বেলাও তাই সেরমই অবস্থা, মানে শান্তি নেই একদম। এত তাড়াতাড়ি পুজোটা পড়েছে না, এবার গরম প্রচণ্ড। আবার আকাশের কোণে মাঝে মাঝে থেকে থেকে তো দেখছি মেঘ করছে, বৃষ্টিও হতে পারে। পুজোয় তো বৃষ্টি হওয়ার কথা আছে নবমীর থেকে, তবে এখন না হলেই হবে। এই কদিনটা মানে এই 4টে দিন কেটে যাক, তারপরে যা হয় হোক, গরমটাও সহ্য করে নেবো, কিন্তু বৃষ্টি হলে কাদা প্যাচ প্যাচে হলে যদি বেরোতে না পারি। তো আমি কিন্তু এই কথা বলতে বলতে দেখো আমার রান্নার জোগাড় করে নিয়েছি, মাছটাকে ধুয়ে নিলাম, আর সবজি যা নিয়ে এসেছিলো ফ্রিজ থেকে সেগুলো প্লাস্টিকে ভরে ভরে ফ্রিজেও রেখে দিলাম। আর এখানে রান্না আজকে করব উচ্ছে আলু দিয়ে একটু চচ্চড়ি, কালকেও করেছিলাম আজকেও করছি, কারণ তিতো খেতে ভালো লাগছে। আর উচ্ছে রয়েছে ফ্রিজে অনেকগুলো, সেগুলো এখন যদি না করে ফেলি না, এই যে আজকে বানালাম আবার এখনও রয়েছে অনেক কটা উচ্ছে, না রান্না করলে নষ্ট হয়ে যাবে, ওই জন্য করে ফেললাম। আর আজকে যেই টাটকা সবজিগুলো এনেছে ওগুলো রেখে দিলাম, আবার পরে কোনো দিন খাওয়া যাবে। পুজোর সময় অত সবজিপাতি কে খায়, একটু মাছ মাংসই মানুষে খায়, বাইরে বেরিয়ে খাওয়া দাওয়া হয়, ওই জন্যই বাড়িতে রান্না বান্না একটু কম কমই করছি, যদিও আমি এক দু পদেরই রান্না করি অন্য টাইমেও। তো কাতলা মাছ নিয়ে এসছে, তো সেটাকে এখন ভাজা করে নিচ্ছি, একটু ঝোল করব। প্রথমে ভাবলাম কি একটু পটল দিয়ে পাতলা ঝোল করি, তারপরে ভাবলাম না পেঁয়াজ টেয়াজ দিয়ে একদম যেমন কালিয়া টাইপের করে সেরকমই করি, একটু পুজোর সময় স্পেশাল রান্নায় খাওয়া যাবে। আর এই যে এখন রান্না বান্না কিন্তু আমার হয়ে গেছে, সিম্পল একদম মেনু, মাছের ঝোল আর ভাত আর হচ্ছে এই উচ্ছে আলুর চচ্চড়ি কমপ্লিট। এবার রান্নাঘরটা একটু মুছে নিয়েছিলাম বোধহয়, গ্যাস ট্যাস মুছে নিয়েছি এখন, হ্যাঁ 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 মুছে নিয়েছি, গ্যাস মোছা হয়ে গেছে, রান্নাঘর পরিষ্কার করা হয়ে গেছে, সব কমপ্লিট। এখন স্নান করে চলে আসলাম, এসে পুজোও দিয়ে নিলাম। আর আমি কিন্তু স্নান করেছি অনেক বেলায়, অনেক বেলায়, মানে আমি রান্না বান্না কমপ্লিট করে এডিট করলাম, ভিডিও পোস্ট করলাম, দুটো ভিডিও, একটা শর্টের একটা হচ্ছে লং ভিডিও, সব করে টোরে এখন প্রায় স্নান করে উঠেছি আমি 3:30-এর বেশি বাজে, 4টে হয়তো বেজেও গেছে। বাবাইয়ের খাওয়া হয়ে গেছে, ওর বাবার খাওয়া হয়ে গেছে, আমি এখন খেতে বসবো। বাইরেটা মেঘলা করেছে। আজকেও একটা নতুন নাইটি পরেছি, এই অরেঞ্জ কালারের নাইটিটা পরেছি, কেমন লাগছে বলো কমেন্টে। এখন আমি খেতে বসবো। আর সকালবেলা ওই যে চাউমিনটা খেয়ে আমার পুরো পেট ভর্তি ছিল, তখন আর দুপুরের দিকে খিদেও পাচ্ছিল না। আর এই দেরি রান্নাবান্না করে এডিট করতে গিয়ে দেরি হয়ে গেছে, আর রান্নাও বসিয়েছি আজকে 12টার পরে। মানে সকালে খাবার দাবার খেয়ে এই ঘুটুর ঘুটুর করতে করতে না সময় হয়ে লেগে যায় আর কি। তারপরে ভিডিওর কাজ থাকে, তাই বলে এখন খাওয়া দাওয়া করে নিলাম, এখন একটু রেস্ট নেব।
গুড ইভিনিং এভরিওয়ান, সন্ধে 7:15 বাজে।
দুপুরে একটু ঘুমিয়েছিলাম, ঘুমিয়ে বুঝতে পারছো চোখ মুখ আমার ফুলে উঠেছে। তো এখন উঠে সন্ধে দিলাম, এখন একটু চা বানাবো, চা খাবো, চা খেয়ে রেডি হয়ে বেরোবো আবার ঠাকুর দেখতে। চলো। আর বাবাই গেল ফ্রেশ হয়ে, বাবাই এতক্ষণ বাজি ফাটাচ্ছিল, তারপর হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে গেল আমাদের এই পাড়ার মণ্ডপে, ওখানে পুজো হচ্ছে না, ওখানে সব খেলা হবে, হাঁড়ি ফাটানো খেলা, আরও বাচ্চাদের অনেক কিছু খেলা হবে, তাই গেল বাবাই। তাই বললাম ঠিক আছে যা খেলে টেলে আয়, আমরা তো বেরোতে বেরোতেই আজকেও 9টার মধ্যেই বেরোবো। তো চলো এখন চা খেয়ে নিই আগে গিয়ে। তো ফ্রেন্ডস এই যে রেডি, আজকে এই চুড়িদারটা পরেছি। তো এখন 9টার ভেতরে বেরোবো ভেবেছিলাম, অলরেডি 9টা 24 বেজে গেছে। ওড়নাটা ছেড়েই নিলাম, কেমন লাগছে বলো। এইভাবেই সেজেছি, ফুল লুক তো দেখাতে পারছি না, বাইরে গিয়ে দেখাবো। সর সর ভিডিও করছি। তাই এই হচ্ছে ফুল লুক, কেমন লাগছে জানিও। আর এই হচ্ছে বাবাই, পুরোটা আসছে না। এই বাবা ওয়াইড অ্যাঙ্গেলটা কি নোংরা। ভিড় কি কালকে একটুও ভিড় ছিল না, আজকে কি ভিড়?
আর বলছেন সত্যি মথুরা কেকের।
বাবা কি ভিড়! দাঁড়া এখান। ওয়াও দারুণ হয়েছে না প্যান্ডেলটা। তোর চকলেটটা তুই নে। ভালো আইসক্রিম বাবা। কি ভিড়! এসে মণ্ডপে ঢুকবো কি, এত ভিড়, ভিড়ের জন্য আরো গরম লাগছে। মানে বাইরে রাস্তায় বেরোনো মানে হাঁটাও যাচ্ছে না, গাড়ি নিয়ে তো দূরে থাক, হাঁটাও যাবে না। আজকে তো মানে গাড়ি ছাড়বেও না, নো এন্ট্রি সব জায়গায়, ওই যাদের পাশ আছে তারাই বেরোচ্ছে, তো পাশ না থাকলে বেরোতে পারবে না। তো এখানে আমি আইসক্রিম কিনেছিলাম, বাবা একটা আমি একটা খেলাম, মানে এত গলা শুকিয়ে যাচ্ছে, গরম লাগছে, আইসক্রিম খেয়ে নিয়ে ঠান্ডা হয়ে তারপরে এখন প্যান্ডেলের মধ্যে ঢুকছি। আর এটা আমাদের বনগাঁর প্রতাপগড়ের প্যান্ডেল, খুব সুন্দর হয়েছে প্যান্ডেলটা। গত বছরও দারুণ হয়েছিল, গত বছর এটা কিন্তু ফার্স্ট প্রাইজ পেয়েছিল, এবছরও এরকম কিছুই হবে, ফার্স্ট সেকেন্ড থার্ড তিনটের মধ্যেই কিছু হবে। দারুণ হয়েছে, দারুণ।
ওয়াও, কত উঁচু রে প্যান্ডেলটা, প্যান্ডেলটা কত উঁচু, দারুণ লাগছে। মাঠের মধ্যে লোক না এত বেশি গরম।
এখানে আমি একটু দাঁড়িয়েছি, ফটো তুলবো, একটু ভিডিও শ্যুট করবো। আর দেখো সামনে দিয়ে সব মানুষজন চলে যাচ্ছে, আমাকে ভিডিওই করতে দিল না, একটা ফটো তুলতে পারলাম না, এত ভিড়ে ঠেলে ফেলে দিয়ে চলে যাচ্ছে। তারপরে এর পাশেই একটা ছিল কালীবাড়ির প্যান্ডেল, কালীবাড়ির আর কি মন্দিরের সামনে যেটা হয় সেটা পায়ে হেঁটেই আর কি, পাশেই আর কি, ওখানেই চলে যাচ্ছি দেখতে। এখানে এইটুকুনি যেতে গিয়েই মানে ভিড় ভাড়াক্কা দেখো কেমন। আর এই দেখো এই প্যান্ডেলটাও কি সুন্দর হয়েছে না, একদম ইউনিক, অন্যরকম হয়েছে, তাই না বলো? দারুণ। কি দিয়ে করেছে এগুলো কে জানে, বেতের তৈরি মনে হচ্ছে, লাইটিংয়ের জন্য এরকম কালারিং মনে হচ্ছে কিনা কি জানি, কি বুঝলাম না কি দিয়ে। আর ঠাকুরটাও খুব সুন্দর করেছে, প্যান্ডেলটাও দারুণ হয়েছে। তো এখন এসেছি বিরিয়ানির দোকানে। বিরিয়ানির দোকানে লাইন দিয়েছি, মানে 10 জনের পরে লাইন, ভাবতে পারছো? এটা বাড়ির থেকে বেরিয়েই মোড়ের মাথায় ফার্স্ট টাইম আর কি, ফার্স্ট আর কি বিরিয়ানির দোকান, সেখানেই হচ্ছে 10 জনের পরে লাইন দিয়ে এখন বিরিয়ানি কিনতে দাঁড়িয়েছি। পুজোর সময় এই দোকানটার দারুণ চাহিদা হয়। তো বাবাইয়ের জন্য একটা বিরিয়ানি, চিকেন বিরিয়ানি নিয়ে নেবো, কারণ বাড়িতে তো মাছ রান্না হয়েছে আজকে, বা মাছ তো খুব একটা খেতে চায় না, দুপুরে কষ্ট মষ্ট করে ও খেয়েছে, রাত্রে আর কিছুতেই খাবে না, তাই ভাবলাম ওকে কিনে দিই একটা।
আর এখানে এসেছি একটু ফল নেব, মিষ্টি নেবো। কালকে তো অষ্টমী পুজো, এবার সকালবেলা ঘুম থেকে উঠতে না লেট হয়ে যায়, গিয়ে আবার তাড়াহুড়ো করে আনা এগুলো, তার থেকে বাবা রাত্রেবেলায় নিয়ে চলে যায়, ঝামেলা মুক্ত থাকবো। তাই জন্য ফল আর মিষ্টি নিয়ে এবার বাড়ির দিকে যাব। বাড়িতে চলে এসেছি বাবা। আর দুটো ঠাকুর দেখতে গিয়ে ঘেমে নিয়ে একেবারে একাকার অবস্থা, এত গরম আজকে কি বলবো। 11টা 10 বাজে, চলে আসলাম তাড়াতাড়ি, কারণ কালকে আবার 8টার মধ্যে উঠতে হবে, মানে 8টার মধ্যে গিয়ে পুজো দিয়ে আসতে হবে, 10টার সময় অঞ্জলি। আর ফুল না ফল মিষ্টি সব কিনে নিয়ে আসলাম। বাবার জন্য একটু চিকেন বিরিয়ানি এনে দিলাম, ও খেয়ে নিক। আর আমাদের তো ভাত টাত রয়েছে, অবশ্য ওই একটাতে হয়ে যাবে, বাবাইয়ের আর আমার হয়ে যাবে। এখনও ভাত মাছের ঝোল সব রয়েছে ফ্রিজে, এখন দেখি বের করলে ওটা বের করে গরম করতে হবে। তো চলো ভিডিওটা আজকে এখানে শেষ করলাম। দেখা হচ্ছে কালকে নতুন ব্লগের সাথে, অষ্টমীর ব্লগের সাথে। কালকে সকালবেলা আবার কি শাড়ি পরবো, কীভাবে সাজবো, সেগুলো এখন রাত্রেবেলায় সব গুছিয়ে রাখতে হবে, শাড়িটারে আলমারি থেকে বের করে। আর এখন ঘরের অবস্থা আমার একদম লন্ড ভন্ড, এইদিকে খাটের অবস্থা, এদিকে চেয়ারে সব জামাকাপড় পরেছি, এই চেয়ার এই চেয়ার, ওই ঘরেরও অবস্থা খারাপ। তো যাই হোক চলো, গুড নাইট, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। টাটা।